বিশ্বের নানা প্রান্তে কত ধরনের যে ভাস্কর্য রয়েছে তার কোনো হিসেব নেই। বৈচিত্র্যময় বিষয়বস্তু ও উদ্দেশ্য নিয়ে নির্মিত হয় এইসব ভাস্কর্য। বিশেষ করে মানুষের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হাত। এই হাত মানুষের নানা সৃষ্টিশীল কাজের হাতিয়ার। ফলে অনেক শিল্পীর কাছে এই হাতই ভাস্কর্য শিল্পের মূল বিষয়বস্তু। এসব হাত ভাস্কর্যের নানা আঙ্গিক, নির্মাণ উপাদান এবং বিষয়বস্তু পরস্পর থেকে সম্পূর্ণ আলাদা। বিশ্বের প্রখ্যাত সব শিল্পীর তৈরি হাতের নান্দনিক ভাস্কর্য নিয়ে আমাদের এবারের আয়োজন।
Praying Hand উনিশশো আশি সালে আমেরিকার ওকলাহোমা স্টেটের টালসা শহরের ওরাল রবার্ট ইউনিভার্সিটি ক্যাম্পাস চত্বরে ষাট ফুট উচ্চতা এবং তিরিশ টন ওজনের the praying হ্যান্ডের ভাস্কর্যটি স্থাপন করা হয়। এর নির্মাতা ওকলাহোমার জনপ্রিয় ভাস্কর শিল্পী Leonard McMurray. পুরোপুরি ব্রোঞ্জের তৈরি ভাস্কর্যটি যে সময়ে নির্মাণ করা হয় তখন এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় ভাস্কর্য। এই ভাস্কর্য প্রথমে the City of Faith Medical and Research সেন্টারের প্রবেশমুখে স্থাপন করা হয়েছিল। তখন ভাস্কর্যটি পরিচিত ছিল the healing hands নামে। উনিশশো উননব্বই সালে রিসার্চ সেন্টারটি বন্ধ হয়ে যাওয়ার পর এটি ওরাল রবার্ট ইউনিভার্সিটি ক্যাম্পাস চত্বরে সরিয়ে আনা হয়। তখন এর নামও পরিবর্তন করা হয়। Giant Hand of Venice. Venice একটি ভাসমান শিল্পনগরী যা শতাব্দীর পর শতাব্দী ধরে বিশ্ব সংস্কৃতির নানা শাখাকে করেছে সমৃদ্ধ। ইটালির চিত্রশিল্পী ও ভাস্কর Lorenzo Quine এর এক অনন্য ভাস্কর্য Giant Hand of Venice, যেখানে দেখা যায় ইটালির ভেনিসের গ্র্যান্ড ক্যানেলের পানির ভেতর থেকে বেরিয়ে এসেছে দুটো সাদা হাত, আর হাত দুটো টেনে ধরছে ঐতিহাসিক Ca Sagraredo হোটেলকে, যেটি দেখে মনে হতে পারে একটি হাত যেন ভেঙে দিতে চাইছে হোটেলটিকে, আর অপর হাতটি আগলে ধরে রেখেছে হোটেলটিকে। শিল্পী প্রতীকী হাত দুটোর মাধ্যমে তুলে ধরতে চেয়েছেন যে দুটো হাত চাইলেই বিশ্বকে ধ্বংস করতে পারে, তবে এর বাঁচানোর ক্ষমতাও রয়েছে। Mono del Desierto, Chile, hand of desert. চিলির আন্টোফাগাস্টা শহর থেকে প্রায় সাতচল্লিশ মাইল দক্ষিণে আটাকামা মরুভূমির প্যান আমেরিকান হাইওয়ে যাওয়ার পথে এই হাতের ভাস্কর্যের দেখা মেলে। এটি চিলির প্রখ্যাত ভাস্কর শিল্পী মারিও ইররাজাবালার অসাধারণ এক শিল্পকর্ম। কংক্রিটের তৈরি এই ভাস্কর্য উচ্চতায় ছত্রিশ ফুট। শিল্পী যখন শিল্পকর্মটি নির্মাণ করেন তখন দেশটির জনগণ সামরিক শাসনের জাতাকলে পিষ্ট। শিল্পী এই ভাস্কর্যের মাধ্যমে প্রকৃতির সামনে মানুষের জীবনের অসহায়ত্ব এবং তার সঙ্গে নানা দুর্যোগ, অন্যায়, একাকিত্ব ও নির্যাতনের বিরুদ্ধে মানুষের রুখে দাঁড়ানোর সংগ্রামী চেতনার কথা তুলে ধরতে চেয়েছেন।
Drowning hand, Uruguay. চিলির ভাস্কর্য শিল্পী মারিও ইর্রাজাবালার আরও একটি অসাধারণ শিল্পকর্ম ড্রোনিং হ্যান্ড বা ডুবন্ত হাত। উরুগুয়ের পর্যটন শহর পুন্তা ডেল এস্টের ব্রোভা সমুদ্র সৈকতের বালিয়াড়িতে স্থাপিত এই নান্দনিক শিল্পকর্মটি উনিশশো বিরাশি সালে এর নির্মাণ কাজ করা হয়। এই ভাস্কর্যকে আরও কিছু নামে ডাকা হয়, যেমন হম্বরে আর্মি ইং ও এ লা ভিডা, মনুমেন্টো লস ডিফোস, মনুমেন্ট টু the drowned বা ডুবে যাওয়া স্মৃতিস্তম্ভ। মূলত সমুদ্রের রুক্ষ স্রোতে সাঁতার না কাটার জন্য সাঁতারুদের সতর্ক করার উদ্দেশ্যেই এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়। হ্যান্ড অব হারমোনি, ব্রোঞ্জ ও গ্রানাইট পাথরে তৈরি এই ভাস্কর্যটি উনিশশো নিরানব্বই সালের ডিসেম্বরে নির্মাণ করা হয়। এর অবস্থান সাউথ কোরিয়ার কেপ হোমি অঞ্চলের হোমিগট সৈকতে। কোরিয়ার সানরাইজ ফেস্টিভ্যালের প্রতীক হিসেবে পরিচিত এই ভাস্কর্য। এছাড়াও জল ও স্থলের হাত দুটো একত্রে এই বার্তা দেয় যে সব মানুষকে একে অপরকে সাহায্য করে একসঙ্গে বাঁচতে হবে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।